বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী স্ত্রীর মধ্যে তালাক, বিচ্ছেদ, মারামারি, ঝগড়া ও বিবাদ সৃষ্টি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা যারা এই মুহূর্তে এই ভিডিওর কথাগুলো শুনছেন তারা অনেকেই চিন্তা করছেন যে উনি এই ধরনের ভিডিও কেন দিল। আসলে একজন মায়ের বয়সী লোক রয়েছেন, তিনি ঢাকা থেকে আমাকে বলেছিলেন যে আমার ছেলের ওয়াইফ এমন কাজ করে যে যদি এই ছেলের ওয়াইফ থাকে তাহলে দেখা যাবে যে আমাদেরকে ছেলের কাছ থেকে আলাদা করবে। আপনারা দেখবেন একটু লক্ষ্য করে আমাদের সমাজে এখন প্রায় এইট্টি পার্সেন্ট মেয়েরা রয়েছে যারা স্বামীকে তার মা বাবার সাথে, ভাই বোনদের সাথে থাকতে দিচ্ছে না। বিনা কারণে তারা বিভিন্ন প্রকার জাদুকুফুরি বাঞ্ছনা করে তাদেরকে আলাদা করে দিচ্ছে। আসলে দেখা যায় একজন এই ধরনের নারীর জন্য শত শত সুখের সংসার ধ্বংস হয়ে যাচ্ছে। আমি আসলে মূলত এই কথাগুলো বললাম এজন্য যে যদি মনে হয়, যদিও কোনো মতেই স্বামী স্ত্রীর মধ্যে তালাক, বিচ্ছেদ, ঝগড়া, মারামারি এসব সৃষ্টি করা জায়েজ নেই, কিন্তু যদি দেখা যায় যে তারা জাদুকুফুরি করে ছেলেকে আলাদা করছে, তারা হচ্ছে ছেলেকে বিপথে নিয়ে যাচ্ছে, অথবা দেখা যায় এই ধরনের জালেম যারা এর আগেও অনেক স্বামী স্ত্রীর সংসার নষ্ট করেছে, এক কথায় যারা চরম পর্যায়ে পৌঁছে গেছে, যাদেরকে হচ্ছে এই ধরনের কাজ করলে গুনাহ হবে না, তাদের জন্য আপনারা এই আমলটি করবেন। অন্যথায় ভালো কোনো ফ্যামিলির জন্য, কোনো পরিবারের জন্য এই আমলটি করবেন না। এই আমলটি এমন যে কোনো মতেই স্বামী স্ত্রী একত্রে থাকতে পারবে না, সারা জীবনের জন্য সংসার তছনছ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আমি যেভাবে বলবো সেইভাবে একটু করে দেখবেন। তবে আমি আগেই বলে দিচ্ছি, যারা হচ্ছে অন্যায়ভাবে করার চেষ্টা করবেন কোনো একটা সময় কিন্তু নিজের উপরে এগুলো পড়তে পারে, অতএব খবরদার অন্যায়ভাবে কারো সংসার নষ্ট করবেন না। যারা এই ধরনের শাস্তি পাওয়ার যোগ্য তাদের জন্য এই আমলটি করবেন। এই আমলটি করার জন্য আপনাদের যেটি করতে হবে সেটি হচ্ছে এইভাবে, যেভাবে তালসামটি লিখেছে এইভাবে লিখবেন। ঠিক এইখানটিতে এইখানে লিখবেন যে মেয়ের জন্য আমল করবেন, অর্থাৎ ওই মহিলার নাম, তারপরে বিনতে লিখবেন এই স্থানটিতে তার মায়ের নাম অথবা বাবার নাম, যে কোনো একটি লিখলেই চলবে। লিখার পরে আপনাদেরকে যেটি করতে হবে, সেই লিখার মধ্যে তার মাথার কয়েকটি চুল অথবা একটি চুল দিয়ে দিবেন। দেওয়ার পরে তার আগে থেকেই, আমলটি করার আগে থেকেই মাটির একটি পাত্র একদামে বাজার থেকে কিনে আনতে হবে। তবে খবরদার, ওই পানিতে কোনো মতেই পানি লাগানো যাবে না। যে অবস্থায় বাজার থেকে কিনে আনবেন ওই অবস্থায় হচ্ছে এই তালসামটিকে ওই পাত্রের মধ্যে আগুন ধরিয়ে জ্বালিয়ে দিবেন। ঠিক যেভাবে রয়েছে ওইভাবেই রাখবেন। এরপরে আপনি যেটি করবেন, সেই পাত্রের মধ্যে আপনি পানি ঢেলে দিবেন। এরপরে সেই পানিটি যা করতে বলবো সেটি করবেন, সাথে সাথে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আপনাদের হয়তোবা বলতে পারেন যে ভিডিও দেখার জন্য বলছি না, একটি আমল করার ক্ষেত্রে দশটি নিয়ম মেনে আমল করতে হয়। বিচ্ছেদ, তালাক এগুলোর ক্ষেত্রে নির্দিষ্ট কিছু দিন, কিছু নির্দিষ্ট সময় মেনে আমল করতে হয়। এমনকি এই আমলটি কার্যকর হওয়ার জন্য যাতে কখনোই কেউ নষ্ট না করতে পারে, সাথে সাথে আমল করা থেকে উঠবেন আর সাথে সাথে যেন কামিয়াব হন, এজন্য চারটি শর্ত মেনে আমল করতে হয়। এই ছয়টি ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে ধারণা নেবেন। এরপরে হচ্ছে এই আমলটি করবেন, অর্থাৎ যখন আমল করা শেষ হয়ে যাবে তখন এই যে পানিটি রয়েছে আপনি হচ্ছে এই পানির উপরে আপনি যেটি করবেন, আপনি নিজে বলবেন অমুকের ছেলে অমুকের সাথে অমুকের মেয়ে অমুকের যেন এক্ষুনি এক্ষুনি তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি জলদি বিচ্ছেদ হয়ে যায় এবং তালাক হয়ে যায়, শত্রুতা সৃষ্টি, যেটি আপনি চান সাতবার বলে সাতটি ফু দিয়ে ওই পানিটিকে আপনি যেটি করবেন, যে কোনো মূল্যে ওই স্বামীকে খাওয়ানোর ব্যবস্থা করবেন। আর স্ত্রীকে যদি তার উপরে কঠিন, অর্থাৎ স্বামী কিন্তু ওই মুহূর্তে তার স্ত্রীকে রাখবে না, সারা জীবনের জন্য তারপর রেগে যাবে, সাথে সাথে তাকে ছেড়ে দিবে। আর যদি এমন হয় যে আপনি স্ত্রী যেন তাকে ছেড়ে দেয়, তাহলে স্বামীর চুল এখানে এবং স্বামীর নাম, স্বামীর নাম, তবে এখানে নামের পরে স্বামীর ক্ষেত্রে কিন্তু এখানে ইবনে হবে, অর্থাৎ এই যে বিনতে উঠে যাবে ইবনে হবে। এখানে হচ্ছে স্বামীর, এখানে প্রথমে স্বামীর নাম, তারপরে ইবনে লিখবেন, তারপরে এখানে হচ্ছে স্বামীর বাবা অথবা মায়ের নাম, যে কোনো একটি লিখতে হবে। আর স্বামীর চুলটি পাত্রে দিয়ে এটিকে পোড়াতে হবে, সেদিকে লক্ষ্য রাখবেন। আর যখন স্ত্রীকে ওই পানি খাওয়াবেন, স্ত্রীর সাথে সাথে তাকে ছেড়ে দিবেন। তবে খবরদার, আগেই বলছি, অন্যায়ভাবে আমলটি করবেন না। তবে আপনারা যারা এই আমলটি করবেন অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে এজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয় এজাজত চান সেটি বলবেন। তবে কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে, কোনো প্রকার প্রশ্ন থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।